সারাদিন কয় টাকা কামাই করছেন?
আজকে ওই নিয়ে আজকে এই পর্যন্ত মনে হয় 250 টাকাটা হয়েছে।
250 টাকা।
জি
250 টাকা কামাই করছেন সারাদিন।
জি।
দেই কই কাছে আছে?
টাকা আছে কাছে, অন্য টাকাও আছে। বাজার করলাম,
কি করলেন বাজার?
খালি একটু মাছ কিনেছি, দুটো দুটো ফাঙ্গাস।
কি মাছ দেই? পাঙ্গাস মাছ কিনেছেন।
কোন বাজার থেকে কিনছিলে?
আর কোন বাজারতে?
এই সেমি বাজারতে।
আচ্ছা, আচ্ছা, সারাদিন ইনকাম করছেন কত?
250।
250 টাকা। আমরাও তো আপনার ছেলের মতো কাকা।
জি স্যার।
এখন যদি স্যার বলা লাগবে না, এখন যদি আমার মতো আপনার একটা ছেলে থাকতো, তাই না, দেখা যায় অর্থ সম্পদ আছে, ভালো টাকা ইনকাম করে, তাহলে কিন্তু আজকে আপনার ভ্যান চালার লাগতো না, লাগতো?
জি না।
এখন পৃথিবীতে এমন মানুষ আছে যাদের টাকা পয়সা আছে, এদের কোনো ঘুম নাই, টাকা পয়সার টেনশনে। আর যাদের মানে টাকা পয়সা নেই, এদের চোখে ঘুম আছে।
হ্যাঁ
যদি আপনার ধরেন টাকা পয়সা থাকতো, এখন মন চাইতো যে এখন একটু ঘুমাই, তাই না? মন চায় না কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা চাই চাই।
মন চায় না যে একটু ঘুমাই, রেস্ট? এই গাড়ি চালাইতে আপনার কষ্ট হয় না?
এখন এই তো, আগে তো পায়ে চালাতাম, এখন এই মোটর হয়েছে বিধায় তো একটু সহজ হয়ে গেছে।
জি ঠিক আছে, তারপরও রিস্ক নেই এর এই বয়সে
এর কোনো রিস্ক নাই, তারপরও নিজের রিস্কে সেইভাবে।
নিজে একটা টেনশনে পড়ে যেতে পারেন, অসুস্থ হয়ে পড়তে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে ধরুন আজকে সারাদিন ইনকাম করছেন কত? 250 টাকা। এখন আমি যদি বলি আমি আপনার ছেলের মতোই, আমারে আপনি 20টা টাকা দেন, দিবেন ওই যাতে?
হ্যাঁ।
দেন তাই
কেন সে বেচে, সে তো আর সব চাইনি আমার কাছে।
ওরে না, ওরা দিতে আসে, ও তো আপনার কাছে চাইয়া
20 টাকা। এইটাই কি দায় দাবি সাইডে আমারে দিয়ে দিছেন একদম মন থেকে?
দিছেন? হ্যাঁ দিছি।
কোনোদিনও দাবি রাখবেন না, সত্যি কথা।
না সত্যি।
আমি তো আপনার কোনো উপকার করতে পারতেছি না, আপনার আমি কথা দিয়ে আপনার কাছ থেকে 20টা টাকা নিলাম,
হুম হুম। না, উপকার যখনই এই করতেছেন তখন দেখা গেল যে কোনো কাজেও আসতে পারে।
কাজে নাই আসলো, কিন্তু আপনি এই টাকাটা কি দায় দাবি সাইডে আমাকে দিলেন?
দিলাম।
কোনো দায় দাবি নাই, সত্যি কথা।
না,
এখন আজকে যে ইনকাম করছেন ধরেন, তা আপনার যদি আজকে 1000, 2000, 1500 টাকা ইনকাম হইতো, তাহলে আপনি কি কিনতেন? কি কিনে নিতেন বাড়ি?
কি কি কিনতাম আর
কি করতেন এই টাকা দিয়ে?
যেটা
সত্যি কথা বলেন।
সত্যি কথা বলতে যে আমার যেরামের ইনকাম তার মধ্যে আমার সেইভাবে চলতে হবে, বাজারও সেইভাবে করতে খাতে হবে, বাল বাচ্চা নিয়ে চলতে হবে।
বেদান আসেন এই পাশে। এখন সবাই তো চায় যে ভালো খাইতে, ভালো পড়তে, তাই না?
আমার ক্ষমতা অনুযায়ী যেটুকু কাম সেটুকু তো খাতে হবে।
এখন
যে এই যে আপনি যে মাছ কিনলেন, মানে শুধু মাছে কি আপনার সংসার চলবে?
জি
মানে তরকারি লাগবে না নাকি?
না স্যার, আমি বাজার করি যখন ওই মনে করেন আজকে মাসে নেই, সেই জন্য মাছ নিলাম।
হুম।
ধরেন কালকে চাল আনিছি, এভাবে এক একদিন এক একটা বাজার সপ্তাহে হিসাব করে সেইভাবে চলে।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে 4 জন।
আচ্ছা
বাড়িতে ঘর দরজা কিসের?
ওই কোনো মতে একটু দুটো রুম গাঁতিছি, হয় গাঁতিছি, ওই উপরে টিন দিছি।
বিল্ডিং
আচ্ছা আচ্ছা।
হয়তো ভালোই আছেন একদিক দিয়ে।
বলতে হলে স্যার একদিক দিয়ে ভালোই আছি, তবে খুব ভালোই আছি। আল্লাহর কাছে এসছে, আমি আর কিছু কামনা করি না।
আল্লাহ
মনের সুখ হলো সবচেয়ে বড় সুখ।
হুম হুম।
মনের সুখ হলো ভালো।
কারণ যেটা সত্য কথা না, আমার নেই, আমার ওই খালি গড়ডুক,
এখন মাঠে জমি টমি আছে কাকার? আর কিছুই করতে পারেন নাই।
ও ঘরের থেকে ভাড়া দিলে বা ফরের জায়গা। আমার ওই যে মনে করেন 20 ফুট লম্বা আর 18 ফুট আড়ে, মানে 1 শতক 75 পয়েন্ট জায়গা পাইছি আমি।
যদি আজকে আপনি ধরেন 1000-1500 টাকা ইনকাম করতেন কোনো কায়দায়, তাহলে আজকে কি কিনতেন?
তার কি কিনতাম,
আপনার মনের অনুভূতি কি সেটা
হ্যাঁ,
মনের অনুভূতি কি, বাজার ফুলভাবে বাজার করতাম, মনে করেন এক মাসের বা 15 দিনের বাজার করতাম।
প্রকাশ করেন।
15 দিনই বাজার কি হয়?
হ্যাঁ,
আজকে যদি আপনি ধরেন, আজকে যদি 1500 ইনকাম করতেন 2000 টাকা।
ওটা কোনোই না। ওই জন্যই তো আমি হিসাব করে চলি যে আজকে বা যা বাড়িতে বেরোবো কি নেই আমার কোনো, যাতে বাড়ি আমার অন্য কোনো জায়গায় হাত না পাততে হয়, কি নাই এটা বলো, সেইভাবে আমি প্রসেস নিয়ে।
এখন কাকা আপনার কাছে তো আমি 20 টাকা নিছি, আপনাকে যদি আমি কিছু দেই মন থেকে, তাহলে কি সেটা নেবেন?
জি,
সেটা নেবেন।
আপনার মন থেকে যদি আপনি যা দেবেন সেইটাই নেব আমি।
আর খালা কি করতেছেন এ জায়গা?
বসি
মাছ মারিছে, মাছ বিক্রি করবে।
মাছ কি পাইছেন? কি মাছ বিক্রি করবেন?
বিক্রি করবেন?
হ্যাঁ, আমি দেখাচ্ছি, খোলা যাবে না।
দেখি এই খালা কি মাছ মারছে। এই মাছ কি বড়শি দিয়ে মারছেন?
হুম,
এই কি মানে বিক্রি করে চলেন নাকি?
হয়, আমার কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ, কেউ নাই আপনার?
বস ওই পাশে যান, খোলা বস।
না
আল্লাহ রে, হালকা একটু পিছনে দেন।
একটু পিছনে ব্যান্ডাল ঢালু জায়গায় রাখা হয়েছে, এই জন্য
এখন আপনার ছেলে মেয়ে ঘর বাড়ি কিছু আছে? এর বাড়ি কে জায়গা?
না,
না।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষপুর, কাটাখালি লক্ষপুর।
এই জায়গায় আইছেন মাছ মারতে, সারাদিন বিক্রি করেন নাকি মাছ?
হ্যাঁ, এই মাছ না, এই বেচে চাল কিনবো, চাল কিনবো।
বেইসা চাইল কিনবেন এই মাছ বেইসা?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
ওই উপরে আল্লাহ নিজে মাখা গিয়ে।
ওই মাছে কয়টা হবে?
ছেলে মেয়ে আছে বাসায়?
না
নেই?
মাছ কটা আমরা কিনে নেই।
হ্যাঁ,
স্বামী আছে?
না,
এখন আপনি কার ভিতরে খান?
ওই আল্লাহর কাছে খাই, আমি বান্দার কাছে খাইনি।
এই যে সারাদিন এই মাছ পাইছেন না?
হ্যাঁ
আল্লাহ রে, কত কটা
এই কখন? সকালের থেকে?
হ্যাঁ,
এই মাছ কটা আমার দিয়ে দেন, আমি নিয়ে যাই রান্না করে খাই।
যান।
আসলে টাকা পয়সা দিব না কিন্তু,
টাকা পয়সা কিন্তু দেবো না।
দেন না,
সত্যি টাকা পয়সা দিব না, মাছ কটা নিয়ে যাবো।
নিয়ে যান।
তা দেন, এটা বেগে ভরে দেন।
এটা ব্যাগ দেন।
ব্যাগ নেই তো, কিছু দেবো?
তা এইটাই নিয়ে গেলাম।
ব্যাগ নেই, তাহলে এটা ধরে নিয়ে যায়।
এইটা আমি মাছ মারবো কি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এটা কি শুনেন, আপনি কি দায় দাবি সাইডে দিয়ে দিয়েছেন মাছ কটা?
যেতে আপনারা নিতে চান নিয়ে।
ব্যাগ আমার কাছে আছে। এখন আপনি এই মাছ নিয়ে গেলাম, সারাদিন এই কষ্ট করে কয়টার সময় আইছেন এ জায়গা?
সকাল 7টায়।
সকাল 7টার সময়।
হ্যাঁ,
এখন বাজে হলো কত?
প্রায় 4টা।
4টে প্রায়। সারাদিন কষ্ট করে মাছ মারছেন, এ কটা বেচতে গেলে কয় টাকা বেচতেন সর্বোচ্চ?
150 টাকা হয়।
150 টাকা সারাদিন।
হ্যাঁ, সারাদিন।
এই দিয়া বাজার সদার করে চলতেন। যদি আমার মতো আপনার একটা ছেলে থাকতো আজকে, আপনার এই তো আজকে আপনার এই মাছ মারতে আসা লাগতো না। আসা লাগতো মা?
না
লাগতো নি বলেন? এখন আমি যদি আপনারে এই মাছ কটা এখন নিয়ে চলে যাই, আমি আপনার ছেলে এই মনে করে, তাহলে কি আপনি দায় দাবি ছেড়ে দিয়ে দিবেন?
দেবো,
সারাদিন কষ্ট করছেন। আসলে যদি আপনার, শোনেন, আপনি গরিব মানুষ, আপনার মন আছে, যদি আপনার অর্থ সম্পদ থাকতো তাহলে মানুষকে এইভাবে দিতেন।
সবে আল্লাহর ইচ্ছা।
অর্থ সম্পদ যদি থাকতো তাহলে গরিব মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেরকম দুশ্মনা করতাম হালাল, সেই সময় পয়সা করে থাকলেই দুশ্মনা করতাম। আমি গরিব বলে আমার কেউ দাম দেয় না।
কে দাম দিবে না? দাম দিবে মানুষ মানুষের জন্য।
ও বাবা কেউ না।
আজকে মরে গেলে কালকে 2 দিন।
এই তো সকালে আইছি বাসে মুই বাবা।
কিছু খাইছেন?
না
আল্লাহ রে, আমার মতো ছেলে যদি আপনার থাকতো, আপনার ছেলে পেলে কেউ নাই।
কেউ নেই,
হ্যাঁ, কেউ নাই আপনার ছেলে পেলে। এখন যদি আমার মতো আপনার কোনো ছেলে থাকতো তো আপনাকে কি হেল্প করতো না? এখন মা, আপনারা যদি আমি কিছু দেই খুশি মনে, ওটা আপনি কি নেবেন?
সে আল্লাহর ইচ্ছা। যদি আপনারা দয়া করে দেন তো পাই, আর দয়া না করলেন পাই না।
খুশি মনে আমি আপনার ছেলে হিসেবে যদি আপনারে কিছু দেই তাহলে কি নেবেন?
যদি দেন তো নেবো, চাল কিনে খাবো।
চাল কিনে খাবেন। আপনারা যদি পুরস্কার দেই, আপনারা দিব। কাকা একটু দাঁড়ান, একটা কথা বলি কি মা আপনারে, বাজান একটা কথা বলে দেখেন, এই যে গাড়িটি নিয়ে বের হয়েছি, এই গাড়িটার দাম 50 লাখ টাকার উপরে। এই গাড়িটা যদি ইনকেস কোনো ক্ষতি হয় 5-10 লাখ টাকা চলে যায়, এটা কিন্তু আমাদের সবে।
দাঁড়াইলে চলে গেছে।
আচ্ছা এক মিনিট শোনেন, এই গাড়িটা যদি 5-10 লাখ টাকার ক্ষতি হয় এটা কিন্তু আমাদের সবে, কিন্তু এদের মতো অসহায় মানুষের পাশে থাকবো এটা কিন্তু আমাদের সবে না। এখন মা এই জায়গায় অনেকগুলো পুরস্কার আছে, হ্যাঁ, ধরেন কোনোটায় 20,000 টাকা পুরস্কার আছে, কোনোটায় সর্বনিম্ন ধরেন 1500 টাকার পুরস্কার আছে, আর সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত আছে। দেখি আমার মার কপালে কি আছে। আপনি আমার মায়ের মতো, হ্যাঁ, আপনি মাছ কটা তো আমার দিছেন, মাছ কটা আমি নিয়ে যাচ্ছি, আর মাছ কটা তো দায় দাবি ছেড়ে দিছেন, আমি আপনাকে দায় দাবি ছেড়ে দেখাতে একটা জিনিস দিচ্ছি, দেখি কি পান।
হুম হুম
একটা একটা টান দাও তুমি, দিদাও
একটা উঠান।
আপনি ধরেন না, সে ধরুক।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
কি লেখছে?
বলেন মায়ের
মায়ের দোয়া।
মায়ের দোয়া।
দোয়া।
আপনার মা কি বেঁচে আছে নি?
আমার মা বাপ কেউ নেই।
কেউ না। থাকেন কোথায়?
ওই ব্রিজের তলা সরকারি জায়গায়
এখন যদি আমরা কিছু দিই, এইগুলো নিয়ে কোথায় রাখবেন? রাখতে জায়গা আছে? আচ্ছা আচ্ছা, দেখেন কি মায়ের দোয়া।
ঘর আছে আমার।
দেখি ভাইজান খুললেন তো,
আমরা দেখি আমার চাচিমার কপালে কি আছে আজকে।
সেটাই আমরা একটু দেখব।
3000 টাকার বাজার।
3000 টাকার বাজার পাইছেন আপনি।
আলহামদুলিল্লাহ।
আসলে কি আমরা অনেক জায়গাতে ঘুরে বেড়াই, বলেন তো আমি দিচ্ছি বাজারটা। এখন এই যে 3000 টাকার বাজার, আপনারও কিছু পুরস্কার দেবো, জানেন না। আপনি যে 3000 টাকার বাজার কি কি পাইছেন দেখবেন না?
হুম,
আচ্ছা সেটা আপনাকে দেখাচ্ছি। কিছু না, এই জায়গা উপরে খুলে দেব না নিচে দিব?
গাড়িটা একটু
ভাই একটু গাড়িটার
এই
সামনে রাখেন তো গাড়িটা।
সামনে যান।
গাড়িটা একটু সামনে রেখে আসে না।
আমরা ওই জায়গায় যাই, আপনারটা করবেন, আপনি এই সাইডে যান। চাচা ডাক দেবো না আমি।
এখন এই যে মাল সামানা পাইছেন মা, এটা কিন্তু আপনার রিজিকই আছে, বুঝলেন? এগুলো এগুলো জানি আবার বিক্রি করে দিয়েন না।
হ্যাঁ, না বাবা,
কি পাইছেন আপনার?
আপনি তাও 2 সপ্তাহ খাইতে পারবেন একা।
কি পাইছেন?
সাবান,
সাইডে সাবান, বিস্কিট, 2 লিটার তেল।
তেল,
রান্না করে খাওয়া লাগে আপনার, নিজে রান্না করে খান।
নিজে খাই।
5টা সাবান, সরি। এই যে গুঁড়ো দুধ আছে, সরিষার তেল আছে, এই যে কি আছে সেমাই।
গুঁড়ো দুধ, সরিষার তেল, সেমাই,
এটা কি খোলা যায়নি কোনো কায়দা?
এটা না পারলে আমার এনে বেলেট আছে, বেলেট আছে।
হ্যাঁ
হ্যাঁ, কাটে দেন।
দেন তো। তাই এত কষ্ট করে সারাদিন
সকালবেলা খায়।
150 টাকা মাছ পাইছে, তাও আবার আমার এই কটা দিয়ে দিচ্ছে দায় দাবি সাইডে। কত ভালো মনের মানুষ। হ্যাঁ, আসলে যাদের মানে মন বড় তাদের অর্থ সম্পদ নেই, আর যাদের এই যে 1 কেজি চিড়ে, হ্যাঁ 1 কেজি ডাউল,
পিছনে আমার পিছনে।
এই যে কি 1 কেজি চিনি, এ দেখেন আপনি এইগুলা মাছ বিক্রি করে আপনি কি কিনতেন? চাউল কিনতেন।
হ্যাঁ,
এদিকে ঘুরেন, মাছ বিক্রি করে আপনি চাউল কিনতেন, কয় কেজি কিনতেন?
চাউল কিন্তু যে কটা অত
ও এই যে কি কন তো, 5 কেজি চাউল, যা চাউল কিনতে চাইছিলেন।
এই যে কি 2 কেজি আটা, রুটি বানায় খাইতে পারবেন?
হুম।
বানায় খান, জানে বিক্রি করে দিয়েন না আবার।
না বাবা, আপনারা দিচ্ছেন আমার দয়া করে, আমি ব্যস্ত।
এই যে কত 4 প্যাকেট লবণ, লবণ দেখছেন। এই যে পেঁয়াজ, 1 কেজি পেঁয়াজ, হ্যাঁ। এই যে কি 5 কেজি আলু, এই যে কি 1 কেজি রসুন।
আলু।
আচ্ছা,
টোটাল 3000 টাকার বাজার আপনি পাইছেন।
আলহামদুলিল্লাহ।
এখন এটা আপনার কপালে ছিল। এখন যে এই বাজারগুলো নিবেন, এই জায়গা থেকে আপনি নিবেন কোন পর্যন্ত?
লক্ষ্য পর্যন্ত ওই ব্যাগটা আমার দেবেন।
লখপুর। এটা তো দেবই, কিন্তু আপনি বাজার ফোন দেখছেন কি হাসি, হ্যাঁ?
দেখ তো দেবে, তোমার দেখায় তোমার বুঝ করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
হুম,
দোয়া করে দিয়েন, আর আমাদের দর্শকদেরকে দোয়া করেন, আমার বড় ভাইও পাশে আছে, দোয়া করেন।
বাইরে একটু দোয়া করে দেন।
মাথায় হাত দিয়ে। হ্যাঁ,
আসলে আমার মতো ছেলে থাকলে বুঝছেন, দোয়া করে দিয়েন।
আচ্ছা,
এখন এই বাজারগুলো যে নিবেন বাড়ি পর্যন্ত, নেওয়ার মতো কাছে কোনো টাকা পয়সা আছে?
হ্যাঁ, না,
কত দূরে এই জায়গাতে?
এই জায়গাতে সিএমবি যেতে হবে, সিএমবি থেকে আপনার ওনার বাড়ি পর্যন্ত যেতে গেলে না হলেও 50 টাকা খরচ হবে,
50 টাকা খরচ হবে। হ্যাঁ, কাছে কি বাংটা টাকা আছে?
কারণ ও জায়গা তো এ জায়গা এই ভ্যানে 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 যেতে হবে তো।
নেই।
আস্তে আস্তে ভরে ভরে নাও, চাল ডাল ওর ইয়ে না হয়ে
এই বাজারটা নিয়ে যাবেন, আর এই যে নিতেও তো ভাড়া লাগবে 50 টাকা, লাগবে না?
হ্যাঁ লাগবে,
এই যে, আর দেখেন মাছ এখন আমরা নিতাম, মাছ নিলে আমার গাড়ি নষ্ট হয়ে যাবে না, বুঝলেন?
রান্না করে খায় না,
আপনি নিজে রান্না করে খাইন আজকে, আজকে বিক্রি করবেন না, এটা আপনি নিজে রান্না করে খাবেন।
বিক্রি করবেন না, বিক্রি করেন না যেন, এটা
হ্যাঁ, আপনি কিন্তু আমারে দিয়ে দিছিলেন মাছ, দিয়ে
উপহার দিছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ দিলাম।
দিছিলেন না? তা আপনারে আমি আবার দিলাম উপহার। আপনি মাছ নিজে রান্না করে খাবেন, সকালের সারাদিনে বাদাইছেন এই মাছ,
হয়।
যদি ছেলে ভাবেন তাহলে ওটা বিক্রি করবেন না, নিজে খাবেন।
বিক্রি করবেন না, নিজে খাবেন, ঠিক আছে? আর আপাতত শোনেন, আপাতত কয়েকদিন মাছ মারতে আইসেন না, একটু রেস্ট
আচ্ছা, আমার তো সব তো দিলেন, তা আমি ব্যস্ত খেতে।
একটু রেস্টে থাকবা।
নেবেন।
এই যে তোমারে দিলেও তুমি একটু রেস্টে থাকবা,
হ্যাঁ
আর কাকা 30 টাকা দিয়েছেন, আমি কিন্তু নিছি।
কারণ হ্যাঁ।
হ্যাঁ,
ভাই ভাই একটু দোয়া করবে আপনারে,
দোয়া করে দিয়েন।
মাথায় হাত দিয়ে দোয়া করে দেন যেন আপনার মতন আরো মানুষের সাহায্য করতে পারে।
থাক থাক, কান্না করেন না, কান্না করেন না, আপনার মতো আরো মানুষ দিতে আমার কার্ড দিয়ে যাচ্ছি, বুঝলেন?
হ্যাঁ,
এই ভিডিওটা যত শেয়ার হবে, যতগুলো শেয়ার হবে, প্রতিটা শেয়ারে 5 টাকা আপনাকে আমি দিব। তাও এই ভিডিওটা 48 ঘন্টার মধ্যে, 2 দিনের মধ্যে যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে 5 টাকা। এই কার্ড দুটো রাখেন, এটা আমার নিজের কার্ড, এই কার্ড কারো দিবেন না।
আচ্ছা,
আপনি কেউ ফোন দিয়ে 10 দিন পরে আমার ফোন দিবেন, আপনাকে যেন আরও কিছু উপহার দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ
এটা কিছু কইরে খান।
তা দোয়া করে দিয়ে না, দর্শকদেরকে দোয়া করেন যারা আমাদের ভিডিও দেখে।
আল্লাহ সবাই ভালো থাক,
কান্না করে দিছে রে, মন অনেক ভালো। তাই এগুলো নিয়ে যান ব্যানে, কোনো কিছু জানি নষ্ট হয় না। দেখেন এই চিনি আছে, চিনি। এখন কাকা আপনার তো আল্লাহ অর্থ সম্পদ দিছে, দিছে না?
জি, ওই আল্লাহ যা যেটুক দিচ্ছে সেইটুকুই আমি শকর তার কাছে।
আপনার অনেক সময় বসায় রাখলাম, কষ্ট পাইছেন। এখন
আপনাদের কথাবার্তা শুনে আরো আমি ভালো লাগিছে, কারণ
আমরা খুশি হয়েছি।
আপনাকে আমি
আমার যতই কাজ বেশি থাকুক, আমার এমনি এই জায়গায় তো আপনাদের সাথে আমার সমস্যা হবে, এটা আমি কোনোভাবে কল্পনাও করতে পারি না।
উপরে আল্লাহর হুকুম হয়েছে,
উপরে আল্লাহর হ্যাঁ
অনেকটা ভিডিও
কাকা শোনেন, আমি আপনার ছেলের মতো, বুঝলেন? যেহেতু আল্লাহ আপনার মোটামুটি বাড়িতে একটা ঘর আছে, যাই হোক, এখন এটির ভিতরে কি দিছি একটু খোলেন তো।
জি
আমি আপনার মনের থেকে এটা দিছি, কোনো লটারি মটারি কিছুই না। এই জায়গা 1500 টাকার বাজার আছে,
এটারে আলাদা রাখেন, এটা ভেঙে দেবে বিস্কুট এটা।
1500 টাকার বেশি হবে। এটা বিস্কিট, খিদে লাগলে এখন একটু খাইয়ে নেন। খিদে লাগছে না?
খাওয়া দেন, খাওয়া দেন।
সারাদিন কিছু খাইছেন?
পানি তো নেই আনে
আছে আছে, পানিও আছে, পানিও আছে আমার কাছে, পানিও
আছে পানি ওই বাড়ি আছে।
আমার গাড়ির ভিতরে আছে।
আছে।
এই বিস্কুট খান না, আমি খাই দে। এইগুলো যেন বিক্রি করে দেন না,
না,
আবার পথেতে যাওয়ার সময় কেউ জানে নিয়ে যান না। দেখেন একটা ব্যানে নিয়ে যান কাকা।
ওকে ধরে নিয়ে যাও।
এই কাকা, এই কাকা, এই কাকা দিয়েছে।
এখন না মাছ মারা লাগবে না, আপনি চলে যান।
কাকাই আগে দিয়ে আসুক।
হ্যাঁ
কাকা একটু আগে দিয়ে আসেন গা, কিছু ভাড়া দিয়ে দিবেন।
এই কাকা কি কি পাইছে দেখাই।
দেন।
আচ্ছা কাকা কি কি পাইছে? চাউল কিন্তু ভালো চাউল দিছি, বুঝলেন? একজন তো নিয়ে কটা খাবে, আমরা ওই চাউলে ভাত খাই। চাউল 5 কেজি, হ্যাঁ, চিনি 1 কেজি, ডাউল 1 কেজি, আটা 2 প্যাকেট, লবণ আছে, আর একটা জিনিস কম পড়ে গেছে এই জায়গা,
সাবান, সাবান পেছনে সাবান আছে দেখেন।
সাবানটা কম পড়ে দিচ্ছি। নেন মা খান, আপনি বসে বসে জায়গা খান, আগে খান, আমি সাবান দিচ্ছি। দাঁড়ান, এই যে
খেলা
হ্যালো,
দেখা, এই যে সাইডে সাবান, হ্যাঁ,
জি
এটা আপনারা আমি কি ছেলে হিসেবে উপহার দিছি।
উপহার দিচ্ছেন।
আপনার কাছে 20 টাকা নিছি না আমি, এটা কোনো দায় দাবি না, এটা কোনো দান জাকাত কিছুই না।
ওটা তো দাবি না, ওটা তো আমার কিছুই নাই।
হ্যাঁ? এই যে আপনি বলেন, এবার রাখেন, আপনি একটু কষ্ট করে এনার
আমি
ওনাকে আগা দিয়ে আসেন।
একটু বাড়ি পর্যন্ত দিয়েছেন,
বাড়ি ফোন তো দিতে দিতে আমি পারবো না, আমি সিএমবি ফোন তো তার অনেক দিয়েছে, এই জায়গায়
আচ্ছা ওইখানে দিয়ে আসলে
আর ওইখানে দিয়েছেন, এই 100 টাকা দিয়ে দিবেন প্রয়োজন আপনারে।
দিয়ে আমি লক করি গাড়ি তার করা দিচ্ছি।
বাড়ির দিয়ে আসলে 100 টাকা আপনাকে দিয়ে দেবেন, যান।
হ্যাঁ
না না, বাড়ি ফোন তো আমার যার।
আচ্ছা যাক, উনি আপনি ওই পর্যন্ত যায় সিএনবি গেলে আবার ভ্যান পাবে।
সিএনবিতে একটা গাড়িতে উঠে দিয়ে আর সিএনবির যা ভাড়া উনি দিয়ে দিবেন।
কাকা, এটা আপনার রিজিকই ছিল আজকে, বুঝলেন? আল্লাহ লিখে রাখছে। আমরা কত জায়গাতে ঘুরতেছি।
আল্লাহর হুকুম না হলে কেউ গাছের
হ্যাঁ
আর নয়
পাতাও হয় না।
না
ওটাও নিচে না থাকুক না,
নেন।
তাহলে
তা না হলে আপনার আগে আমি ওই জায়গা থেকে দেখতেছি, আমি আবার চিন্তা করছি যে এই খোলে গাড়ি তো
আর প্রথম যে বললাম যে এই নাই কাগজ নাই, এলো ফাইজলামি করছি, আমরা কোনো সরকারি লোক না, কিছু না।
না। তা তো শোনেন, তা তো আপনাকে তা তো মাঝে আমরা
না আমি আপনার ছেলের বয়সে, তা স্যার বললেন কে?
শোনেন, এটা শোনেন, একটা কথা হচ্ছে কি, বয়স আমার যতই ই হোক, আপনাদের সাথে আপনাদের যে একটা শিক্ষা যোগ্যতা, ও তো আমার কাছে না।
না হয়েছে থাক, আল্লাহ কোনোদিন ছাড় করে আল্লাহ করবে
শিক্ষার যতই যোগ্যতা হোক কাকা, কাকা আপনি শুনেন,
আমি আপনাদের শিক্ষার সম্মান দিলাম।
তাহলে আপনি এটা পায়ে কি খুশি?
হ্যাঁ খুশি
বাড়ির জন্য একটু দোয়া করে দেন,
বাবা।
আমার জন্য শুধু দোয়া করেন না, শোনেন আমাদের যারা দর্শক, আমাদের দর্শকরা আমাদের ভিডিও দেখে, ভিডিও দেখে শেয়ার করে।
আমি যেমন আমি আমার হ্যাঁ হ্যাঁ
আজকে শেয়ার না করলে আমাদের অ্যাকাউন্টে ডলারও ঢুকতো না, ডলার না ঢুকলে আপনাদের মতো মানুষের পাশেও থাকতে পারতাম না।
পাশেও থাকতে পারতেন না।
সত্যি কথা, আমাদের ভিডিওটা শেয়ার করবেন।
জি
আর দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে আরও আমরা মানুষকে দিতে পারবো, আরও মানুষকে আমরা, হ্যাঁ আরও মানুষকে আমরা সাহায্য করতে পারবো।
আরো মানুষের সাহায্য করতে পারবো আমরা।
আজকে দেখেন যদি আমাদের ভিডিও থেকে ইনকাম না করতে পারতাম, এই যে এই খালারে হোক এই মারে হোক এত টাকা পয়সার মাল দিতে পারতাম?
না
পারতাম না।
না না
পারতাম বলেন?
না।
পারতাম না। দেখছেন গরিব হইলেও কত বড় মন, আপনি কিন্তু স্বার্থ ছাড়া আমারে দিয়ে দিছেন মাছ, দিয়ে দিছেন না?
ওই আল্লাহর হুকুম হয়েছে, আপনার সাথে দেখা হয়েছে। হ্যাঁ দিছি।
আপনি কি জানতেন যে আপনার এইগুলো আমি দিব?
না
না না,
কিচ্ছু জানতেন না,
না, জানতাম না।
কিন্তু আপনার মন অনেক বড়। সারাদিন কষ্ট করে মাছ কটা মারছেন, মাছ কটার দাম সর্বোচ্চ 1 থেকে 150 টাকা হবে, সারাদিন কষ্ট করে, কিন্তু মন অনেক বড়। তাই দর্শকদের কাছে আমরা কিছুই চাই না। আর এই ভিডিওগুলো কেন করি, আমাদের মতো উদ্যোগ নিবে অনেক জেলায় অনেক থানায়,
আপনারা সবাই লক্ষ্মীপুর বেড়াতে যাবেন।
অবশ্যই যাব। হ্যাঁ তা দর্শক বন্ধুরা, এই ভিডিওটি করার উদ্দেশ্য যে আমরা যেন আপনাদের পাশে আরও থাকতে পারি, আমাদের মতো অনেকেই যেন উদ্যোগ নিতে পারে এমন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আমরা আপনাদের মতো মানুষের পাশে থাকি। পানি বোতল সই দিয়ে যাই, খেতে পারবেন না? আচ্ছা তাই শুনেন, এই বাজার নিয়ে চলে যান, জানি কেউ নিয়ে যায় না আবার দেখেন। তাই আপনি একটু আগায় দিয়েছেন। হ্যাঁ তো আমরা যাই সবাই,
আচ্ছা বাবা
দোয়া করেন কাকা এরকম কাজ যেন করতে পারি।
হ্যাঁ, খালার এগুলো একটু গাড়ি তুল দেন সব।
আসলে আপনার
হ্যাঁ,
হ্যাঁ
তুলতেছে তুলতেছে, আমরা
গাড়ি গাড়ি নিয়ে আসেন।
গাড়িটা একটু ঘুরে।
হ্যাঁ ধরেন ভাই, ধরেন।
হ্যাঁ খালা বসেন।
ওই পাশে যে বসো, আমারটা এই পাশে থাকুক, তোমার কাজ করে দেন।
এমনি কাজ করে কাজ করে।
হ্যাঁ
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 ওই পাশে যে তুমি বসো।
হুম, আল্লাহ তোমার খুব
দোয়া করি, আর দোয়া করেন এরকম মানুষের পাশে যেন থাকতে পারি, ঠিক আছে খালা?
হ্যাঁ।
এই করেন, বসেন।
প্রত্যেক দিন সকালে এই সিদ্ধ সিদ্ধ নিয়ে আসে
প্রতিদিন সকালে আসে, এত কষ্ট করে সারাদিন 100-150 টাকার মাছ মারে, এতে কি হয়?
হুম, ওঠেন ওঠেন।
খাওয়ানোর লোক নাই, কি করবে, নিজেরও তো জীবন চলা লাগে।
হুম,
তাও মাছ মারে তো নিজেই মনে হয় কোনো সময় খায় না, এই মাছ বিক্রি করে দিয়ে চাল কিনে খায়।
বিক্রি করে।
ওই যে কটা যা পারে তাই।
এটা বিক্রি করবেন না, এটা কিন্তু আপনার ছেলে হিসেবে আপনার খাইতে দিছে।
আজকে আজকে আজকে
হ্যাঁ
আচ্ছা খাবার নেই।
শোনেন, আমরা এ বিক্রি করে কি কি লাভবান হবে? এ তো আমাকে উপহার, এ উপরের থেকে আমাদের আপনাকে ওসিলা করে আমাকে উপহার দিচ্ছে আজকে।
না এটা খাবেন। হ্যাঁ
ঠিক।
ঠিক ঠিক। আচ্ছা খালার একটু দেখে শুনে নাও।
আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকে।
তো দর্শক বন্ধুরা নেন, নিয়ে যান। এদিক যাবেন, এদিক যাবে
এইদিকে এইদিকে।
এই যে
তো যান, নিয়ে যান।
আচ্ছা যান তাহলে।
তো জানে।
আবার দেখা হবে বেঁচে থাকলে।
আচ্ছা ওই কার্ড দিছি না, ফোন দিয়ে 10 দিন পরে ভিডিও ছাড়ার পরে যে টাকা ঢুকবে প্রতিটা শেয়ারে 5 টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের মতো যেন প্রতি জেলায় প্রতি থানায় এরকম উদ্যোগ নিতে পারে, এরকম যারা ভিডিও বানাইতে পারে।
আচ্ছা
যান তাহলে
যান আপনারা টাইনে যান।
চলে যান। ধন্যবাদ বন্ধুরা, আসলে আপনারা যে আমাদের ভিডিওটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন। তাই দেখি বন্ধুরা, একজন লোক আমাকে ধরেন 10,000 টাকা দিচ্ছেন, 10 লক্ষ টাকা দিচ্ছেন, একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে। বিশ্বাস করেন ভাই, যে আমার 10টা ভিডিও শেয়ার করছে তাকে আমি বেশি মূল্যায়ন করি। কেন জানেন? আমরা বাংলাদেশের বাঙালরে ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন, এটাই বাস্তব। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। বিড়ি বিড়ি খাবেন? বিড়ি খান?
এই যে অসহায় লোক একজন আছে।
হ্যাঁ
হ্যাঁ, তোমার তো আমি যাই নাই, তুমি তোমার কাজ যাও যাও যাও।
হ্যাঁ, বিড়ি খান, বিড়ি।
হ্যাঁ, আমি বেরিয়ে খাই, যাও তোমার কাজ যাও, তুমি পারবা না, ফেসে আসবে না।
হ্যাঁ ধরেন ধরেন, আমি ধরাই দিই, এদিকে আসেন, বিড়ি দিব তো আপনাদের।
ধন্যবাদ। যাও ধরো ইয়ে না, আমার জীবন সারা জীবন একদিন ছিলাম না, একদিন থাকবো না।
হ্যাঁ স্যার, আমরা তো স্যার ওই যে পাইছি, এই বাজারের নাম কি?
আবদাল শেখ আমার নাম, আমার ফলের হাট বাজার, আমার নাম
হ্যাঁ ও এই বাজারে পাইছি, পাইছি কয়জনটা খাচ্ছি বিড়ি
আবদাল শেখ, পুরনো দোকানদার বাংলায়।
স্যার, কয়জনটা খাচ্ছি, কয়জন 10-12 জনটা খাইছি আনুমানিক। এমন তো আর কথা না, এমনি একটু মাথা লাগে কিন্তু ঘুরে পড়ে যাবে খানোর সাথে সাথে, এরকম হওয়ার কথা না তো। করেন ওই করেন, হসপিটালে ভর্তি করেন, বুঝলেন? আমি আসতেছি, আমি দিচ্ছি। আচ্ছা হসপিটালে ভর্তি করেন, বুঝলেন?
আমার তো ধরাই।
আমি দিচ্ছি, হসপিটালে ভর্তি করেন, ভর্তি করলে ওই আমি ঘুরে পড়ে গেছে বিড়ি খাইয়া, একজন মারা যাওয়ার পথে।
হ্যালো,
কি হয়েছে? একজন মারা যাওয়ার পথে বিড়ি খাই আমাদের। বিড়ি তো একটু কড়া কিন্তু, হ্যাঁ টেস্ট করাইছে বেড়ে দিয়ে।
ভাই কি করতেছেন? আর তো ফোন আইছে যে ওইদিকে তো দুইজন সে পড়ে গেছে, এখন হাসপাতালে নিয়ে গেছে।
কি হয়েছে?
এখন তো বাঁচা
তারা আবার একটু নতুন তো, আবার মনে হয় আগের থেকেই খায়।
এই জন্য বাড়ি খাওয়া আমি স্টক করে দিই, না আমি স্টক করে দিই, আমি স্টক করে সারি লাগিয়েছি, এটা দিয়ে আমি খাবো না, না আর খাবো না।
এই বিড়ি খাইতে পারবেন তো? বিড়িটা খাবেন, একটু খাবেন।
যেহেতু এই যে সংবাদ শুনলাম, এটা বিড়ি খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না।
ওকে ই কর, ওই যে হাসপাতালে নে, হাসপাতালে নে, হাসপাতালে নিয়ে গেছিস?
যেহেতু সংবাদ যদি আমি না শুনতাম, সংবাদ যদি আমি না শুনতাম তাহলে আমি খাইতাম
হাসপাতালে নিয়ে চলে গেছে।
আরে আল্লাহ রে,
খান খান, কি করেন বিড়ি খান।
না।
বউ কান্নাকাটি করতেছে,
500 টাকা ভাই স্যার, আমি এমনি পরীক্ষা করাচ্ছি আর কয়েকজনকে দিয়ে, বুঝছেন?
থানার পুলিশও চলে আইছে।
এখন যখন
এই করেন বিড়ি খান, টাকা দিচ্ছি।
এ ভাই থানার পুলিশও আসতেছে, কত বিপদ হয়ে গেছে তো।
স্যার একটু লাইনে থাকেন। বিড়ি খান, 500 টাকা দিব। ওটা খান, 500 টাকা দিব।
যে খাইয়ে যে আমার তো সমস্যা, আমার একটা মাইয়ে বিয়ে অনার সত্যি আমার একটা মাইয়ে সেই আমার তো সব কত মেয়ে।
শোনেন আপনারে বলি, এই বিড়ি খাইলে শরীরে ক্যান্সার হয়।
হ্যাঁ
বিড়ি খাইলে, এই যে আপনি যে বিড়ি দেখলাম না পকেটে, এই বিড়ি খাইলে কত পদের ক্ষতি হয় জানেন? 100%-এর ভিতর 75% মানে 75 জন লোক হসপিটালে ভর্তি। এই বিড়ির জন্যই অনেক রোগ আইছে দেশে। এই বিড়ি খাওয়া বাদ দিয়ে দিতে হবে।
সকলে বাদ দিলে আমিও বাদ দিয়ে দেবো, কোনো আপত্তি নেই।
সকলে নাই, বিড়ি খাওয়াতেই অনেক রোগ ধরা পড়তেছে। ই করতেছি আপনার এটা ইনজেকশন দিচ্ছি যে বিড়ি খাইলে রোগ সেরে যাবে। এই আছে না গাড়ির ভিতরে আছে তো না?
আচ্ছা ক্ষতি হবে ফেলা দেবো, সমস্যা
ক্ষতি না, আমি আসতেছি, দাঁড়ান। না না বিড়ি খাওয়া যাবে না আর।
আপনারা প্রতিদিন এই সিগারেটের প্যাকেটে, এই প্যাকেটে দেখাচ্ছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ক্যান্সার হয়, আপনি তারপরেও কেন খান?
কি করি দেই, এটা দিলাম। শরীরে তো বিশাল, এত মনে করেন বিড়ি খাইতে খাইতে অবস্থা খারাপ।
এখন একটু ভিটামিন দিয়ে দিকে আপনার শরীরে
ভিটামিন দিয়ে দিলাম,
দেন রাজু ভাই, দেন। দেবে?
যদি রেখে দেয় যে আমার আপত্তি নেই, আমি তো হ্যাঁ
দিব দিব। শুনেন, বিড়ি আর খাবেন না তো?
তওবা করেন, বিড়ি আর খাবেন না,
বিড়ি আর খাবেন না?
আপনি যদি করেন তো বিড়ি খাওয়া যাবে না, আমি খাবো না।
না না বিড়ি আর খাবেন না, এই বয়সে বিড়ি খাবেন না।
ওই তো আপনার কথা রাখলাম তো।
রাখছেন? এখন আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে বিয়ে আমার সত্যিছে না, কেউ নেই।
ছেলে নাই? বাড়িতে বিল্ডিং না টিনের ঘর?
বাড়ি আমার গাঁথনি দেওয়া তিন নেই।
আচ্ছা, বিড়ি খাবেন না তো? ও করলেন, এই বিড়ি কিন্তু এই যে ফেলাই দিচ্ছি, বিড়ি কিন্তু খাওয়া যাবে না, বিড়ি কিন্তু আর খাওয়া যাবে না, ঠিক আছে?
আর কিন্তু বিড়ি খাওয়া যাবে না। উড়ো খবর শুনে দলানো বিড়ি ছেড়ে দিছেন, তাহলে কেন খাবেন বিড়ি?
শোনেন, উড়ো খবর শুনে এখন বিড়ি খাইয়ে মানুষে ক্যান্সার হয়ে মরে যাচ্ছে, যাচ্ছে না? বিড়ির বদলে আপনি অন্য কিছু খান।
ধরেন তো এই ইনজেকশন, এটা কিন্তু দিলাম না, দিতে গেছিলাম। শুনেন, বিড়ির বদলে প্রয়োজন হয় ই করেন, 1 কেজি আপেল কিনে খাবেন, কিন্তু বিড়ি আর খাওয়া যাবে না।
ফল কিনে খাবেন, ডিম কিনে খাবেন, দুধ কিনে খাবেন, কথা দেন।
আমার এই টাকা দিয়ে যাচ্ছে, মানুষ তো পাগল হয়ে যাবে যে এই লোকটার এত টাকা।
না হাতের তো আমাকে দিয়ে আসা।
না, ধরেন এটা ধরেন,
আপনার কথা।
হ্যাঁ দেন, ওইটা দেন।
ধরেন এটাও খাওয়া যাবে না।
আপনার মতন আরো লোকের দান দিতে হবে।
আমি অফিসে যাচ্ছি, তারপরে বিএনপির অফিসে যাচ্ছি।
শোনেন, যে জায়গায় যান আগে শুনেন, এই বিড়ি খাইয়া কত মানুষ ক্যান্সারে মরে গেছে। প্যাকেটে লেখা রয়েছে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তা কেন খান?
এটা আমিও জানি, কিন্তু আমার তো ছোটো বাচ্চা খাইতে খাই একটা নেশা বাজা বেড়াইছি,
খান কে? আর খাবেন না তো? কথা দিলেন, এই যে শুনেন, আপনি মুসলিম না, নামাজ কালাম পড়বেন, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত দোয়া করবেন।
আপনি
আর পশ্চিম কন্ডা, এটা তো পশ্চিম না, পশ্চিম বিলে, যে পশ্চিম বিলে চাই বলেন আর কোনোদিন বিড়ি খাবেন না।
হ্যাঁ এদিক পশ্চিম তওবা কর ইসলাম।
খাবো না।
বিড়ি খাইলে কিন্তু আপনার পুলিশে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
কাকা কান্না করে দিছে, দেখছো, আসলে খুব ভালো মনে মানুষ।
আমার জীবনে কোনো কেলেম নাই, আমি সত্যতার একজন ব্যক্তি।
হ্যাঁ
একটা স্লোগান হবে,
হ্যাঁ,
বিড়ি আর খাবো না।
তোমরা এসব করো কেন?
শোনেন, না না, সে যাই হোক, কাকার সাথে আমি কথা বলি। কাকা আমার মতো ছেলে নাই আপনার?
আমার একটাই মেয়ে বিয়ে, আমার ছোট্ট মেয়েটা এখনো বিয়ে দি নেই, মেয়েটা ভর্তিছে, বেশি কলেজে ভর্তিছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো জায়গায় হয়তো বিয়ে হয়ে যাবে। যদি আপনি বিড়ি খান তাহলে কিন্তু একজন বিয়ে হতে চাবে না,
আপনি অসুস্থ হলে তাহলে কেডা ওরে বিয়ে দেবে?
বললাম তো আমি আপনার কথা রাখবো, ঠিক আছে।
বিড়ি আর খাইতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, বিড়ি খাইলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মানুষ এই যে 500 টাকা দিলাম
আমি তো বললাম তো আপনার কথা আমি রাখবো।
পয়সা নষ্ট হবে, স্বাস্থ্য নষ্ট হবে, সামাজিক মান
বিড়ি না খাইয়া পয়সা না।
আপনি যা বলেছেন না, আমি আপনার অল্প কথায় বুঝে নিয়েছি।
মর্যাদার ক্ষতি হবে। ব্যাস,
আর যদি বিড়ি খাইতেন তাহলে ইনজেকশন দিতাম, মোটামুটি ক্যান্সারের রোগের একটু বাঁচতেন, কিন্তু শিওর না, বেশিরভাগ লোক মারা যাচ্ছে ক্যান্সারে।
আপনি যা বলেছেন যুক্তিসঙ্গত, আমি তা মানিয়ে নিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, উনি আর খাবে না।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আর বিড়ি খাওয়া থেকে আমরা বিরতি থাকবো।
সবাই সচেতন হবেন।
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর,
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধূমপান করলে অর্থ নষ্ট হয়, ধূমপান করলে স্বাস্থ্য নষ্ট হয়।
এই বিড়ির কোম্পানি কিংবা এই দোকান পাশান বন্ধ করা যায় না?
বন্ধ করবে না তো কোম্পানি।
ব্যবসা আপনি বন্ধ করবেন, আপনি খায়েন না।
আমাদের সবার প্রচারণার মাধ্যমে একসময় সবাই যখন ছাড়িয়ে দেবে তখন অটোমেটিক্যালি সব বন্ধ হয়ে যাবে।